টিবিএস ইনসাইটে আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি আবুল কাশেম। আমরা আজকে কথা বলবো যে গত সরকার মানে শেখ হাসিনার সরকার দেশে গ্যাস সংকট মোকাবেলা করার জন্য বিশেষ যে আইন আছে, দায়মুক্তি আইন, সেই আইনের আওতায় চারটি বিদেশি কোম্পানির সাথে গ্যাস এক্সপ্লোরেশন বিষয়ে বা গ্যাস আমদানি, পাইপলাইনের সরবরাহ ইত্যাদি বিষয়ে হচ্ছে চুক্তি একটা প্রক্রিয়া ছিল। তো বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এসে সেই চুক্তিগুলি আর না করার সিদ্ধান্ত নিয়েছে। এ বিষয়ে টিবিএসে আজকে লিড নিউজ প্রকাশিত হয়েছে। নিউজটি করেছেন শেখ আবদুল্লাহ, আমাদের টিবিএস এর বিশেষ প্রতিনিধি। আমরা তার কাছ থেকে বিস্তারিত জানবো। আবদুল্লাহ, আপনি যে নিউজটা লিখছেন যে চারটা বিদেশি কোম্পানি, তো সেখানে রাশিয়ান, ইন্ডিয়ান, চাইনিজ কোম্পানি আছে, তো এই কোম্পানিগুলির সাথে সরকার যে এখন চুক্তি করবে না সিদ্ধান্ত, এটার প্রেক্ষাপটটা কি? এবং যদি এই চুক্তিগুলি এখন না হয় তাহলে আমাদের দেশে যে গ্যাসের একটা সংকট আছে, তো সেই সংকট মোকাবেলায় করতে এই সরকার আসলে কি উদ্যোগ নেবে বা আমরা কতটা পিছিয়ে যেতে পারি?
ধন্যবাদ আপনাকে। প্রেক্ষাপট আপনি বলছিলেন যে একটা বিশেষ আইন ছিল আমাদের, বিদ্যুৎ ও জ্বালানি সরবরাহ বৃদ্ধি বিশেষ বিধান বা বৃদ্ধি আইন দু হাজার দশ। এই আইনটা আওয়ামী লীগ সরকার করেছিল করেছিল এই কারণে আওয়ামী লীগ সরকার যে সময় ক্ষমতায় আসে ওই সময় আসলে আমাদের বিদ্যুৎ এবং গ্যাসের যে ধরনের চাহিদা ছিল সেই পরিমাণ সরবরাহ করা যাচ্ছিল না। তারা খুব দ্রুত বিদ্যুৎ উৎপাদনের জন্য, দ্রুত বিদ্যুৎ সরবরাহ বৃদ্ধির জন্য বা জ্বালানি সরবরাহ বৃদ্ধির জন্য এই আইনটা করে। তখন হচ্ছে বেশ কিছু বিদ্যুৎ কোম্পানি দেওয়া হয় যাদের যে ক্ষেত্রে কোনো ধরনের টেন্ডারের দরকার যাতে না হয় অথবা সরকার টেন্ডার ব্যবস্থার বাইরে গিয়ে যাতে দিতে পারে, সেই জন্য এই আইনটা করা হয়। টেন্ডার ব্যবস্থার বাইরে যাওয়া মানে হচ্ছে আপনি এক
কোনো রকমের প্রতিযোগিতা ছাড়া আর
কোনো ধরনের প্রতিযোগিতা ছাড়া অথবা খুব দ্রুত আপনার সাথে একটা চুক্তি করে ফেলা যায় আর কি। আপনার টেন্ডার হলে একটা প্রক্রিয়া রয়েছে আমাদের পিপিপি পিপিআর বা হ্যাঁ দু হাজার আট আছে, সেই অনুযায়ী আমাদের এটা করতে হয় যে আমাদের টেন্ডার দিতে হবে, টেন্ডারের মূল্যায়ন করা, তারপরে তাদের সেখান থেকে দেখা যে আসলে যে দর প্রস্তাব তারা হয়তো করলো, কিন্তু দর প্রস্তাব অনুযায়ী তাদের সক্ষমতা আছে কিনা, এগুলো বিচার বিশ্লেষণ করে একটা কাজ করতে গেলে পঁয়তাল্লিশ থেকে ষাট দিন সময় লেগে যায়।
পিপিআর দুই হাজার আট।
তো এই যে যে সময় লাগে, এই সময় যাতে না লাগে বা সরাসরি কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের সাথে চুক্তি করা যায়, সেই কারণে এই আইনটা করা হয়েছিল। রেন্টাল পাওয়ার প্লান্ট বা কুইক রেন্টাল পাওয়ার প্লান্ট তখন এই ব্যবস্থার মাধ্যমেই আসে আর কি। তো আপনি যেটা বললেন যে আসলে আওয়ামী লীগ সরকারের পতনের পরে নতুন সরকার আসার পরে এই আইনটা তারা মনে করছে যে এই আইনের মাধ্যমে বিদ্যুৎ খাতে বা জ্বালানি খাতে এমন কিছু চুক্তি করা হয়েছে যে চুক্তিগুলো আসলে রাষ্ট্রের স্বার্থের সাথে প্রায় বৈপরীত্য রয়েছে বা রাষ্ট্রের স্বার্থের সাথে যায় না, রাষ্ট্র ক্ষতিগ্রস্ত হচ্ছে, বিশেষ ব্যক্তি বা বিশেষ প্রতিষ্ঠানকে এখানে সুবিধা দেওয়া হয়েছে, যে কারণে এই আইনটা তারা বাতিল করেছে। এই যে যে চারটি কোম্পানি আপনি বললেন, রাশিয়ান গ্যাসপ্রম, আপনার সিনোপ্যাক চায়নার এবং ইন্ডিয়ার এইচ এনার্জি এবং আপনার উজবেকিস্তানের এরিয়াল নামে একটি প্রতিষ্ঠান, এদের মাধ্যমে সরকার যেটা চাচ্ছিল, রাশিয়ান গ্যাসপ্রমের মাধ্যমে আপনার ভোলা থেকে ভোলায় আপনার নতুন পাঁচটা কূপ খননের কাজটা করার পরিকল্পনা ছিল। একই রকমভাবে আপনার সিনোপ্যাক, এরিয়াল এদের মাধ্যমেও কূপ খনন বা আপনার যে কূপটা রয়েছে তার সংরক্ষণটাকে ঠিকঠাক মতো করা, এই ধরনের কাজের পরিকল্পনা ছিল। আর ভারতের এইচ এনার্জি নামে একটি কোম্পানি, তাদের কাছ থেকে হচ্ছে আমরা এখন তো এলএনজি ইম্পোর্ট করি, দীর্ঘমেয়াদী চুক্তির আওতায় আমরা কুয়েত এবং কাতার থেকে আমদানি করি এবং স্পট মার্কেট থেকেও আমরা আমদানি করি। এই এইচ এনার্জির সাথে একটা চুক্তি হচ্ছিল যে ভারত থেকে তারা আমাদেরকে এলএনজি সরবরাহ করবে, দীর্ঘমেয়াদী চুক্তির আওতায় পাইপলাইনে সরবরাহ করবে। ভারত থেকে আমরা যেরকমভাবে পাইপলাইনে জ্বালানি তেল নিয়ে আসছি, তারা কোত্থেকে সংগ্রহ করবে সেটা তাদের ব্যাপার, কিন্তু তারা Bangladesh কে দিবে পাইপলাইনে একটা নির্দিষ্ট হিসেবে। এই ধরনের একটা প্রক্রিয়া চলছিল। আলোচনাগুলো প্রত্যেকটা কোম্পানির ক্ষেত্রেই আমি যেটা জেনেছি যে প্রায় চূড়ান্ত পর্যায়ে ছিল। তারা দর প্রস্তাব করেছে বা তারা কিভাবে কাজগুলো করে দিবে, কত সময়ের মধ্যে করে দিবে, কাজের প্রক্রিয়াগুলো মানে সেখানে প্রযুক্তিগত প্রক্রিয়াগুলো কি হবে, সব কিছু তারা উল্লেখ করে প্রপোজালগুলো দিয়েছিল। জ্বালানি বিভাগ সেই প্রস্তাবগুলো যাচাই বাছাই করে একটা চূড়ান্ত পর্যায়ে চলে গেছে, যেখানে গিয়ে চুক্তি স্বাক্ষর বাকি আছে এরকম বলা যেতে পারে। এইচ এনার্জির ব্যাপারে আমি আপনাকে খুব স্পষ্ট করে বলতে পারি, গত তেইশ জুলাই তাদের সাথে একটা চূড়ান্ত মিটিং হওয়ার জন্য একটা নোটিশও ইস্যু হয়েছিল যে এইচ এনার্জির প্রতিনিধিরা ভারত থেকে Bangladesh এ আসবেন এবং হচ্ছে Bangladesh এর জ্বালানি বিভাগের সংশ্লিষ্ট যারা, তারা একটা চূড়ান্ত মিটিং করে এটা পরবর্তীতে একটা চুক্তির পর্যায়ে যাবে। কিন্তু আপনি জানেন যে তেইশ জুলাই এমন একটা সময় ছিল যে Bangladesh এ তখন একটা আন্দোলন বা একটা উত্তাল পরিস্থিতি চলছিল, যে কারণে আর মিটিংটা হয় নাই এবং পরে তো সরকার পরিবর্তন হয়েছে এবং সরকার ওই আইনটি পরিবর্তন করেছে। আপনি যেটা পরবর্তীতে বলছিলেন যে সবশেষে যেটা কথা, যে আইনটা না থাকার কারণে এই আইনের অধীনেই চুক্তিগুলো হওয়ার কথা ছিল, যে যে আইনটা নেই যে কারণে এই চুক্তিগুলো আর হচ্ছে না।
এখানে
আপনি বলছিলেন যে ইম্প্যাক্টটা কি। দেখুন, আপনি শুরুর দিকেই বলেছেন যে Bangladesh এ আমাদের যে পরিমাণ গ্যাসের বা জ্বালানির চাহিদা রয়েছে সেই পরিমাণ সরবরাহ নেই, আমরা ইম্পোর্ট করছি। বলা হচ্ছে যে আমাদের দেশে এখনও অনেক গ্যাস পাওয়া যেতে পারে যেগুলো আমরা হয়তো এখনও অনুসন্ধান করা হয়নি, আমাদের অনুসন্ধান করলে নতুন নতুন গ্যাস কূপ আমরা পেতে পারি, সেটা আমাদের গভীর সমুদ্রে পেতে পারি, আমাদের সমতলেও পেতে পারি, সেই চেষ্টা রয়েছে। আগের সরকারও বলেছে তারা অনেক জায়গায় অনুসন্ধান কার্যক্রম করবে, এই সরকারও কিন্তু সেই কথা বলছে। কিন্তু এই চুক্তিগুলো যদি হয়ে যেত তাহলে যদি যথাযথভাবে মানে যথাযথ ব্যয়ে করা যেত তাহলে হয়তো আমাদের এখন যে চাহিদা আছে, আমাদের চাহিদা বলা হয় যে আমরা প্রায় তিনশো আশি কোটি ঘনফুট গ্যাসের চাহিদা আছে আমাদের দৈনিক গড়ে।
কিন্তু আমাদের সরবরাহ হচ্ছে এখন মোটামুটি দুইশো পঞ্চাশ কোটি ঘনফুট মতো। আমাদের একটা বড় ধরনের গ্যাপ আছে আমাদের শিল্প কারখানার, যে কারণে তাদের উৎপাদন ঠিকভাবে করতে পারছে না।
এখানে আপনার কাছে আরেকটা বিষয় বিষয় জানতে চাই যে এই যে দুই হাজার দশে যে আইনটা করলো আওয়ামী লীগ, এরপরে কিন্তু চোদ্দ বছর পার হয়ে গেছে। এই আইনের প্রয়োজনীয়তা কিন্তু আসলে এতদিন একটা বিশেষ আইন যেটা হচ্ছে আপনাকে দায় মুক্তি দেয়, এরকম একটা আইন যখন দশ সালে তখন বিদ্যুতের বিরাট ক্রাইসিসের প্রেক্ষাপটে এটা করছিল, জনগণ মেনে নিয়েছিল, কিন্তু এই চোদ্দ বছর পরেও এই আইনের আদৌ কোনো প্রয়োজন ছিল কিনা, প্রথম বিষয়। আর দ্বিতীয় বিষয় হলো যে এখন যে অন্তর্বর্তীকালীন সরকার আসছে, তারা আপনি চুক্তি কোন আইনের আওতায় করলেন সেটা কি আসলে মুখ্য, নাকি হলো যে আমি যে চুক্তিটা করলাম সেখানে নেগোসিয়েশন করে আমার দেশের স্বার্থটা আমি রক্ষা করতে পারি কিনা সেটা মুখ্য? যে এই আইনের আওতায় যদি এই সরকার এই কোম্পানিগুলির সাথে চুক্তিটা নতুন করে নেগোসিয়েশন করে দেশের স্বার্থ রক্ষা করে আসলে করার সুযোগ ছিল কিনা?
হ্যাঁ, আপনি ঠিকই ধরেছেন। প্রথমত আপনাকে বলি যে দু হাজার দশ সালে যে আইনটা করা হয়েছিল সেটা আসলে চোদ্দ বছর পরে তার আর প্রয়োজনীয়তা আছে কিনা। যে সরকার এই আইন করেছিল আওয়ামী লীগ সরকার, আওয়ামী লীগ সরকার কিন্তু শেষের দিকে এসে, আমাদের দেশে বিশেষজ্ঞরা বারবার এইটা নিয়ে কথা বলছিলেন এবং আওয়ামী লীগ সরকার শেষের দিকে এসে তারাও এটা অনেকটা স্বীকার করেছিল। স্বীকার করেছিল এইভাবে, তারা বলেছিল যে এই আইনের আওতায় আমরা যদিও চুক্তি করছি তবুও আমরা নো ইলেকট্রিসিটি নো পে, আমরা এই ব্যবস্থায় যাচ্ছি। কারণ তারা বলতে চাচ্ছিল যে এই আইনের মধ্যে একটা জায়গা আছে যে কুইক রেন্টালের মাধ্যমে যে সমস্ত পাওয়ার প্ল্যান্টগুলোকে স্থাপন করা হয়েছে, তারা যদি কোনো কারণে বসে থাকে, সরকার যদি তাদের কাছ থেকে বিদ্যুৎ নাও নেয়, তাহলে তাদেরকে ক্যাপাসিটি চার্জ নামে এক ধরনের একটা চার্জ তাদেরকে দিয়ে যেতে হবে। তার মানে একটা প্রতিষ্ঠান সে কোনো কাজ করছে না, সরকারকে প্রয়োজনীয় সার্ভিসও দিচ্ছে না, কিন্তু তারপরেও সে টাকা পাচ্ছে। এই যে যে একটা বিধান, এই বিধানের প্রেক্ষিতে তারা একটা পর্যায়ে গিয়ে দেখেছে যখন এটা খুব সমালোচনা হচ্ছিল, তারা বলেছে আমরা নো ইলেকট্রিসিটি নো পেতে যাচ্ছি এরকম। তার মানে ওই সরকারের মধ্যেও একটা উপলব্ধি ছিল যে আইনটা আসলে এখন আর আমাদের খুব বেশি দরকার নেই। আর আমাদের দেশে বিদ্যুতের চাহিদা প্রায় পনেরো থেকে ষোলো হাজার মেগাওয়াট, সেখানে উৎপাদন সক্ষমতা সৃষ্টি হয়েছে এখন বলা হয়ে থাকে আঠাশ হাজার মেগাওয়াটের বেশি। ফলে আমাদের নতুন করে যে দ্রুত সরবরাহের যে ব্যবস্থা, এটার আর দরকার নেই। পরের যে পয়েন্টটা আপনি বলেছেন যে আসলে কি আমাদের কোন আইনের অধীনে চুক্তি করা হচ্ছে সেটা দেখা দরকার, নাকি আমাদের রাষ্ট্রের স্বার্থ সংরক্ষিত হচ্ছে কিনা সেটা দরকার। অবশ্যই যেভাবেই হোক না কেন আপনি আইনটা বাতিল করলেন, কিন্তু এখন নতুন করে এমন একটা চুক্তি করলেন বা এমন প্রেক্ষিতে চুক্তি করলেন যেখানে আপনার রাষ্ট্রের স্বার্থ বা জনগণের পকেট থেকে বেশি টাকা ব্যয় করতে হয়, এরকম একটা প্রক্রিয়া আপনি চলে গেলেন, তাহলে আইন বাতিল করে কোনো লাভ হলো না। সবসময়ই অবশ্যই সবার আগে রাষ্ট্রের স্বার্থ দেখা দরকার। ওই আইনেও যদি রাষ্ট্রের স্বার্থ সংরক্ষণ করে, রাষ্ট্রের সুবিধা নিশ্চিত করে, জনগণের সুবিধা নিশ্চিত করে যদি কোনো চুক্তি করা যায়, সেটাও খারাপ কিন্তু না। তো সেই প্রেক্ষিতে শুধুমাত্র কোনো আগের সরকার কোনো একটা কাজ করেছে সেই রকম বিবেচনায় সেটা বাতিল করে দেওয়া বা সেটাকে ধর্তব্যের মধ্যে নিয়ে নিজে অন্য আর একটা প্রক্রিয়ার মধ্যে যাওয়া, সেই প্রক্রিয়াগুলো নিশ্চয়ই সরকার বিবেচনা করবে যে তারা হয়তো সেটা করবে না, যেটা ভালো সেটা নিশ্চয়ই গ্রহণ করবে।
ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, আমাদের আলোচনা শুনলেন। আমাদের শো যদি ভালো লাগে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ।